হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, এর আগের ভিডিওতে তোমরা আমাকে দেখেছো আমি ওই বাড়িতে, কিন্তু আমি দেখো এই ভিডিওতে আবার এই বাড়িতে চলে এসেছি। তো এখন কি হয়েছে বলো তো, সকালে ওই বাড়িতে যাচ্ছি তো বিকালে এই বাড়িতে আসছি, বিকালে ওই বাড়িতে যাচ্ছি তো সকালে এই বাড়িতে আসছি, এইভাবে চলছে আর কি। যেহেতু এই বাড়ি আর ওই বাড়ি দুই বাড়িতেই অনেক কাজ রয়েছে, সেগুলো আমাকেই করতে হবে। শুধু আমাকে একা নয়, মানে সবাই মিলেমিশে করতে হবে আর কি। তো যাই হোক, আজকে দেখো আমি এই বাড়িতে একদম ঘর ঝাড়া থেকে শুরু করে সমস্ত ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছি। তার একটা বিশেষ কারণ রয়েছে। তো সেই কারণটা হচ্ছে কি জানো তো, চলো কারণটা আগে তোমাদেরকে বলি। তো কারণ হচ্ছে আমাদের বাড়িতে রয়েছে পুজো, সেটা হচ্ছে মা কালীর পুজো। তো যাই হোক, সেই কারণেই হচ্ছে আমাদের বাড়ি আসা হঠাৎ করেই। তো যাই হোক, এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো দিদিবাড়ির গৃহপ্রবেশ, তো সব কিছু মিলিয়ে আমাদের প্রচুর কাজ রয়েছে। তো ওই জন্যই একই টাইমে সবাই মিলে বাড়িতে এসেছি। আর আজকে আমার প্রচুর চাপ, আর সেই সাথে সাথে তোমাদের সঙ্গে কিছু গল্প করি চলো। তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি আমার রুমটা বাদে আর যে বাড়ির যে আর যে সাইডগুলো ছিল সেগুলো আমার সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। তো ওগুলো আমি কোনো কিছু ভিডিও করে রাখিনি। আমি শুধু এটা ভেবেছিলাম যখন আমার ঘরটাকে পরিষ্কার করব বা আর বাকি কাজগুলো যখন করব তখন একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মেন কারণ হচ্ছে আমার কোনো ক্যামেরাম্যান নেই। যখন আমি বাইরে বা আদার্স কাজগুলো করছিলাম তখন ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউই ছিল না। আর এখানে ঘরে যেহেতু আমার ছোট্ট একটা স্ট্যান্ড রয়েছে, তো সেটাতেই আমি লাগিয়ে আর কি একটু ক্লিপগুলো তুলে রেখেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যেহেতু বাড়িতে পুজো রয়েছে সেহেতু প্রত্যেকটা জিনিস একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু গুছিয়ে নিতে হবে। আর অ্যাকচুয়ালি আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন বা সমস্ত কিছু টিপটাপ গুছিয়ে রাখতে পছন্দ করি, কিন্তু তারপরেও প্রচুর গরম পড়েছে বাড়িতে, আর এ বাড়ি ও বাড়ি করতে করতে টাইম হয়ে উঠছে না। তো যাই হোক, দেখো বাইরেটা আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরে ঝুলটুল ওগুলো আগেই কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখন দেখো আমি ঘর ঝাড় দেওয়ার জন্য খাটের তলায় ঢুকে গেছি একদম। অ্যাকচুয়ালি খাটটা আমার মোটামুটি একটুখানি উঁচু রাখা হয়েছে, কারণ যাতে আমি সবসময় খাটের নিচে ঢুকে পরিষ্কার করে ঝাড়টা দিতে পারি। যেহেতু বছরে পনেরো দিন বাড়ি থাকা হয় আর বাকি টাইমটা বাড়ির বাইরে থাকা হয়, অনেকটাই নোংরা হয়ে যায় ঘরের মধ্যে। মানে কি বলতো, একটা রুমে যদি একটা মানুষ না থাকে তাহলে সেই রুমটার কী অবস্থা হয়। তো ওই জন্যই একটুখানি উঁচু করে রাখা হয়েছে, যাতে আর কি হুটহাট করে আমি ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে রাখতে পারি এই আর কি। তো যাই হোক, এই যে দেখো আমার খাটের তলায় তো পরিষ্কার করা হয়ে গেছে। আর আমরা যে বাড়িতে ব্যাগগুলো নিয়ে এসেছিলাম সেই ব্যাগগুলো, তারপরে প্যাকেটের মধ্যে জুতো, এগুলো ওগুলো এখনও সেখানেই রয়েছে। মনে করেছি কি বলতো, ওগুলো আবার তো নিয়ে যেতে হবে সেই গুছিয়ে। তো চলো ঘরের কাজ কমপ্লিট করে এখন আমি চলে এসেছি বাইরে। এই যে গ্যাস ট্যাস সব কিছু, বাসন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, জামা কাপড় ধুয়েছি। আর ওদিকে তো তোমরা দেখলে টপের মধ্যে সর্ষের তেল রয়েছে, কারণ আমাদের সর্ষে ভাঙিয়ে নিয়ে এসেছে, তো সেই তেলটাই রোদ্রে দিয়েছিলাম। আর এদিকে দেখো কষ্ট হয়ে গেছে, ঘরে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এত পরিমাণে গরম কি বলবো তোমাদের। তো চলো তারপরে দেখো স্নান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে কি মনে হলো জানো, অনেক দিন পাট শাক খাই না, আর পাট শাক আমার এত প্রিয়, প্রায় দুই বছর হয়ে গেছে আমি খাই না। তাই মনে করলাম যে ঘরের পেছন থেকে কয়েকটা তুলে নিয়ে আসি।
তারপরে আবার আমার বর চলে আসলো আমাকে ডাকার জন্য যে চলো বাড়িতে একটুখানি বাজারে যেতে হবে। তো বাজারে যেতে হবে বললে আমি তো এক পায়ে রাজি, কারণ বাজারে গেলে ফুচকা খেতে পারবো, অনেক কিছু খেতে পারবো, কারণ বাইরে তো আর এগুলো পাওয়া যায় না। তো চলো এখন বেরোবো হচ্ছে বাজারে। তো বাজারে একটু দশকর্মার দোকানে আমাদের কাজ ছিল, ওই জন্যই গেছিলাম পুজোর কিছু সামগ্রী আনার জন্য। তো ওখানে গিয়ে দেখো এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, তো এটা আমি আমার সাথে করে নিয়ে আসলাম যে সবসময় এটাকে আমার সাথে রাখবো। তো এর মধ্যে হঠাৎ করে দাদাবাবুর ফোন চলে এলো, আমাকে নাকি এখন আবার নলডুগাড়ি যেতে হবে। সেই যে আগের দিন তোমরা জুয়েলারির ভিডিওটা দেখলে, ওই দোকান থেকে আমার ফোন এসেছিলো। এই একটা জিনিস আমার অনেক দিন আগে থেকেই ওখানে অর্ডার দেওয়া ছিল। তো যাই হোক, ওনারা বলছিল লেট হবে লেট হবে করে ফাইনালি আজকে সেই জিনিসটা তৈরি হয়ে গেছে। তো আমাকে বললো এক্ষুনি আসার জন্য, না হলে আমার আর টাইম হবে না। তো ওখান থেকে আমি আবার সোজা চলে আসলাম এই বাড়িতে। তো এখানে দেখো এই একটা হচ্ছে ডায়মন্ডের ইয়াররিং। তো এই রিংটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর এর আগে যে তোমাদেরকে একটা আংটি দেখালাম ওটাও কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো আমি কোন জিনিসটা অর্ডার দিয়েছিলাম সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এই যে দেখো আগের দিন তোমরা যেই দোকানদারকে দেখেছিলে আজকেও কিন্তু সেই দোকানেই চলে এসেছি। তো আমরা বরাবর এই দোকানেই আসি। তো এই যে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে জুয়েলারি নেওয়া। এই যে দেখো এই সুন্দর ব্যাগটা আমাকে দিয়েছে, আর ব্যাগটাও তো আমার এত পছন্দ হয়েছে কি বলবো তোমাদের। তো তারপর দোকান থেকে বেরিয়ে দিদি একটুখানি ব্যাগটা ধরে দেখাচ্ছিলো যে এই যে দেখো আমাদের পারচেস করার জিনিসটা আর কি। তো তারপরে আবার ব্যাগটা আমার হাতে দিয়ে দিল। তো আমি বললাম যে তাহলে আমাকেও একটুখানি তুলে দাও। আর দেখো আগের দিনকার ব্যাগটা কিন্তু আমার হাতেই রয়েছে। আর এদিকে আমার দাদাবাবু, আমি বলছিলাম কি বিলটা দাদাবাবু করেছে আর কি মজা করে, তো সেই জন্যই আসছিল।
তো বাজার থেকে চলে এসেছি আর এখন অনেকটা রাত হয়ে গেছে, আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ভাবলাম একটু বেশি খুশি, তো তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আমি এই যে তোমাদের সাথে শেয়ার করতে বসে পড়েছি যে কী নিয়ে আসলাম বাজার থেকে। তো এটা ব্যাগটা দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পারছো নিশ্চয়ই কোনো জুয়েলারি আছে এখানে। তো এটা আমার অনেক দিনের শখ ছিল। তো চলো আগে তোমাদেরকে দেখাই। এই যে খাপটা, এটা দেখে কি মনে হচ্ছে কি আছে এর ভিতরে? তো চলো এটাকে খুলি আর দেখি এর মধ্যে কি আছে। এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, ক্যামেরা এদিকে নিয়ে আসো। এই দেখো, তো এটা হচ্ছে একটা রিং, এই যে ডিজাইনটা। তো এটা আমার অনেক দিনের পছন্দ ছিল, কিন্তু কখনো সুযোগ হয়নি বলে এটা আমার হাতে আসেনি আর কি। তো ফাইনালি এখন সুযোগ হলো বলে এখন নিলাম। তো হাতে পরে একটুখানি দেখাই, এই আঙুলে পরেছি, এই আঙুলে। তো এই যে এটা আমার আগে থেকেই ছিল, আর এই যে এটা পরেছি। তো কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখা।
এই যে ডিজাইনটা কেমন হয়েছে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমার অনেক দিনের শখ ছিল। তো এই রিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।